নমস্কার, সুপ্রভাত। সানডেজ গুঁড়ো মশলা নিবেদিত কথায় সুরে জমজমাট সকালে স্বাগত সবাইকে। আসলে কোনো কোনো সকাল একটু বেশি ভালো লাগার হয়, যেমন বসন্তের সকাল, শরতের সকাল। শরতের সকালে আকাশে নীল সাদা মেঘ, হিমেল হাওয়ার আমেজ, সেই সঙ্গে শিউলি ফুলের ঘ্রাণ, সবকিছু মিলিয়ে। তাছাড়া এই পুজো পুজো ভাবটা তো আছেই, একের পর এক পুজো, সামনে আসছে শারদীয়া দুর্গোৎসব, সব মিলিয়ে একটা আলাদা ভালো লাগার বিষয় থাকে আমাদের সঙ্গে। আর এমন ভালো সকালগুলোতে কিছু গান শুনবো না, কিছু কবিতা শুনবো না, তা তো হয় না। চলুন, চলে এসেছি আমরা আপনাদের কিছু কবিতা শোনাবো বলে। আর যারা শোনাবে আজকে আমাদের কবিতা, চলুন একটু পরিচিত হই। একেবারে ডান দিকে আছে আরাধিতা দেব, সুপ্রভাত।
সুপ্রভাত, নমস্কার।
এরপরে আছে অনন্যা দাস, সুপ্রভাত।
নমস্কার। সুপ্রভাত।
আছে দেবজিৎ দেবনাথ কিবোর্ডে। আর আমি তো একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকছি। আরাধিতার কাছে যাই। আরাধিতা কি শোনাবে? শরতের সকাল, কিছু একটা শোনাও। মানে পুজো পুজো ভাব তো আছেই একটা, না?
একদম।
অনেকদিন আগে থেকে আমাদের একটা পুজো পুজো ভাব চলে এসেছে। শরৎ এলেই একটা পুজোর আমেজ চলতে থাকে, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, তারপরেই তো আসছে শারদীয়া দুর্গোৎসব।
চলে এসে দুর্গা।
চলো,
প্রথমে আমি ঢাকিরা ঢাক বাজায় কবিতাটি দিয়ে শুরু করছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের।
একদম একদম।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঢাকিরা ঢাক বাজায় খালে বিলে, পাকুড় তলির মাঠে, বামুন মারা দিঘির ঘাটে, আদি বিশ্ব ঠাকুর মায়ের আসমানি এক চেলা, ঠিক দুঃখুর বেলা, বেগনি সোনা দিক আঙিনার কোণে, বসে বসে ভুঁই ছোড়া এক চাটাই বনে, হলদে রঙের শুকনো ঘাসে, সেখান থেকে ঝাপসা স্মৃতির কানে লাগার মিনি সুরে ঢাকিরা ঢাক বাজায় খালে বিলে, সুন্দরীকে বিয়ে দিলেম ডাকাত দলের মেলে। সুদূরকালের দারুণ ছড়াটিকে স্পষ্ট করে দেখে নে আজ, ছবিটা তার ফিকে, মনের মধ্যে বেঁধে না তার ছুরি, সময় তাহার ব্যথার মূল্য সব করেছে চুরি। বিয়ের পথে ডাকাত এসে হরণ করলে মেয়ে, এইবারও তা ধুলোয় পড়া শুকনো পাতার চেয়ে উত্তাপহীন, ঝেঁটিয়ে ফেলা আবর্জনার মতো, দুঃসহ দিন দুঃখেতে বিক্ষত।
এই কটা তার শব্দ মাত্র, দই বেরোইল বাকি, আগুন নেভা ছায়ের মতন ফাঁকি। সেই মরা দিন কোন খবরের টানে পড়ল এসে সজীব বর্তমানে। তপ্ত হাওয়ার বাজ পাখি আজ বারে বারে ছোঁ মেরে যায় ছড়াটারে। এলোমেলো ভাবনাগুলোর ফাঁকে ফাঁকে টুকরো করে ওড়ায় ধ্বনিটাকে। জাগা মনের কোন কুয়াশা স্বপ্নেতে যায় বেপে, ধোঁয়াতে এক কম্বলেতে ঘুমকে ধরে চেপে। রক্তে নাচে ছড়ার ছন্দে মিলে ঢাকিরা ঢাক বাজায় খালে বিলে, জমিদারের বুড়ো হাতি হেলে দুলে চলেছে বাঁশতলায়, ঢং ঢঙিয়ে ঘণ্টা দোলে গলায়। বিকেলবেলার চিকন আলোর আভাস লেগে ঘোলা রঙের আলস ভেঙে উঠি জেগে। হঠাৎ দেখি বুকে বাজে টনটনানি, পাঁজরগুলোর তলায় তলায় ব্যথা হানি, চটকা ভাঙে যেন খোঁচা খেয়ে। কই আমাদের পাড়ার কালো মেয়ে, ঝুড়ি ভরে মুড়ি আনতো, আনতো পাকা জাম, সামান্য তার দাম। ঘরের গাছের আম আনতো কাঁচা মিঠা, আনির স্থলে দিতেম তাকে চা রানিটা। ওই যে অন্ধ কলুবুড়ির কান্না শুনি, কদিন হলো জানি নে কোন গোয়ার খুনি, সমুত্ত তার নাতনিটিকে কেড়ে নিয়ে ভেগেছে কোন দিকে। আজ সকালে শোনা গেল চৌকিদারের মুখে, যৌবন তার দুলে গেছে, জীবন গেছে চুকে। বুক ফাটানো এমন খবর জড়ায় সেই সেকালের সামান্য এক ছড়ায়। শাস্ত্রমানা আস্তিকতা ধুলোতে যায় উড়ে, উপায় নাই রে নাই প্রতিকার বাজে আকাশ জুড়ে। অনেক কালের শব্দ আসে ছড়ার ছন্দে মিলে, ঢাকিরা ঢাক বাজায় খালে বিলে। জমিদারের বুড়ো হাতি হেলে দুলে চলেছে বাঁশতলায়, ঢং ঠুঙিয়ে ঘণ্টা দোলে গলায়। ধন্যবাদ।
দারুণ। ঢাকের সঙ্গে সঙ্গে আজকাল যখন আমরা এই কান্নার আওয়াজ পাই তখন সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে।
ভীষণ,
ইদানিং এমন কিছু ঘটনাও ঘটে গেল, তাই আনন্দ তো আছেই, পাশাপাশি যখন এই বেদনার সুরও বাজে তখন কিন্তু ভীষণ এক আমরা দেবীকে আরাধনা করছি, নারীকে মাতৃরূপে দেবীরূপে আরাধনা করছি, আবার এই নারী নির্যাতিত হচ্ছে, নির্যাতিত হচ্ছেন সমাজে।
হ্যাঁ,
তবে একটা জিনিস খুব ভালো লাগার যে আমরা প্রতিবাদ করতে শিখেছি, প্রতিবাদ হচ্ছে, আমরা চুপ করে থাকছে না কেউ যে এসব দেখেও, তাই না?
একদমই তাই।
এরপরে কি শোনাবে?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দান।
ঠিক আছে, মাইকের সামনে গিয়ে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দান। আজি প্রাতে নিজ হাতে কি তোমারে দিব দান। প্রভাতের গান, প্রভাত যে ক্লান্ত হয় তপ্ত রবি করে, আপনার বৃন্তটির পরে অবসন্ন গান হয় অবসান। হে বন্ধু, কি চাও তুমি দিবসের শেষে মোর দ্বারে এসে? কি তোমায় দিব আনি সন্ধ্যা দীপখানি? এ দ্বীপের আলো, এ যে নিরালা কোণের স্তব্ধ ভবনে, এর নিতে চাও জনতায়, এ যে হায় পথের বাতাসে নিভে যায়। কি মোর শকতি আছে তোমারই যে দিব উপহার, হোক ফুল হোক না গলার হার, তার ভার কেনই বা সবে, একদিন যবে নিশ্চিত শুকাবে তারা, ম্লান ছিন্ন হবে। নিজ হাতে তব হাতে যাহা দিব তুলি, যাবে ভুলি, ধুলিতে খসিয়া হয়ে যাবে ধুল। তার চেয়ে যবে ক্ষণকাল অবকাশ হবে, বসন্তে আমার পুষ্পবনে চলিতে চলিতে অন্য মনে, অজানা গোপন গন্ধে পুলকি চমকি দাঁড়াবে থমকি। পথহারা সেই উপহার হবে সে তোমার। যেতে যেতে বীথিকায় মোর চকিতে লাগিবে ঘোর, দেখিবে সহসা সন্ধ্যার কবরী হতে খোসা একটি রঙিন আলো কাঁপে থরথরে, ছোঁয়ায় পরশমণি স্বপনের ওপরে। সেই আলো অজানা সেই উপহার, সেই তো তোমার। আমার যা শ্রেষ্ঠ ধন, সে তো শুধু চমকে ঝলকে দেখা দেয় মেলায় পলকে, বলে না আপন নাম। পথের শিহরি দিয়া সুরে চলে যায় চকিত নুপুরে। সেটা পথ নাহি জানি, সেটা নাহি যায় হাত, নাহি যায় বাণী। বন্ধু তুমি সেটা হতে আপনি যা পাবে আপনার ভাবে, না চাহিতে না জানিতে সেই উপহার সেই তো তোমার। আমি যাহা দিতে পারি সামান্য সে দান, হোক ফুল হোক তাহা গান।
বাহ, একটা সুন্দর কবিতা শুনলাম অনন্যা। যদিও অনন্যা খুব ছোট, একটা বড় সড়ো কবিতা শোনালো আমাদের। অনন্যার সামনে পুজো আসছে, পুজোর প্ল্যান পরিকল্পনা কি চলছে? যে ভালো চলছে, লিস্ট হচ্ছে?
ভালো চলছে। হ্যাঁ।
আমাদের একটা ব্যাপার থাকে না পুজোতে, জামা চাই, জুতো চাই, এটা চাই, সেটা চাই, পারফিউম চাই, আর মেয়েদের তো সাজগোজের জিনিস চাই চাই।
হুম।
আর মজার ব্যাপার কি বলতো, মানে 1-1.5 মাস আগে থেকেই আমরা এই প্রস্তুতিটা নিতে থাকি, তাই না?
হ্যাঁ।
একদম।
জানি না কেন এই যে 3-4টে দিনের পুজো, কিন্তু দেখো সারা বছর ধরে আমাদের অপেক্ষা এবং পুজো আসার আগে থেকেই আমাদের এই প্রস্তুতিটা শুরু হয়ে যায়। খুব এই জিনিসটাই মজার যে আসছে আসছে, এটা করব সেটা করব। আর যখন নবমী চলে আসে তখন ভীষণ কষ্ট হয়, তাই না?
হ্যাঁ।
তো এবার পুজো কোথায় থাকছো? এখানেই থাকছো?
হ্যাঁ, খোয়াইও।
ঠিক, এখানে আসা হয় না? আগরতলা এসে দেখা হয় পুজো?
হ্যাঁ।
ঠিক আছে, আরাধিতার কাছে যাবো, কি শোনাবে?
আমি রুদ্র গোস্বামীর কেউ একটা তো চাই কবিতাটি শোনাচ্ছি। কেউ একটা তো চাই, টিপ সরে গেলে আয়নার মতো বলবে, টিপ বাঁকা পড়েছ। চোখের কাজল লেপটে গেলে ধরিয়ে দেবে, কেউ একটা তো চাই। পিছু ডাকবে, বলবে সাবধানে যেও। কেউ একটা তো চাই, ঘড়ির কাঁটার মতো কাছে থাকবে, অভিমান দেখলেই বলবে, সবুজ পাতা তোমাকে ভালোবাসি। কেউ একটা তো চাই, ভুলগুলোকে শুধুই বকবে না, কাছে টেনে বলবে, বোকা মেয়েটা, আর কিছু ভালো রাখার যত্ন নিও। কেউ একটা তো চাই, খোলা জানালার মতো আমাকে আকাশ দেখাবে, বলবে এখানে ঠিকানা রেখে তুমি পাখি হয়ে যাও। কেউ একটা তো চাই, হাওয়ার শীষের মতো কানে এসে বলবে, আমাকে ছাড়া কারো প্রেমে পড়তে নেই। কেউ একটা তো চাই, শাসন করবে আমার খুচরো বিষাদ আর আমাকে লুটতে আসা ডাকাত স্মৃতি। কেউ একটা চাই, গ্রীষ্মে বিছিয়ে রাখবে বুকে শীতল পাটি, বলবে এই বুকের মধ্যে তোমাকে বসতে দিলাম। কেউ একটা তো চাই, কাছে থাকবে তুমি বললে, যেমন দু ঠোঁটে দু ঠোঁট মিশে। কেউ একটা তো চাই, কিছুটা সে তার মতো থাক, কিছুটা আমার মতো হবে।
কথাগুলো কিছুটা সে তার মতো থাক, কিছুটা আমার মতো, কিন্তু কি হয় বলতো, আমরা সবাই যে আমার মতো হয়ে যাক, কথাটা কবিতার আমরা বললাম, কিন্তু তখনই মানে দ্বন্দ্বটা শুরু হয়ে যায় আর কি, তখনই বাস্তবের ওই সংঘাতটা শুরু হয়ে যায় যখন আমরা সবাইকে আমাদের মতো করে নিতে চাই।
দ্বন্দ্বটা শুরু হয়।
যাই হোক, আরাধিতা বলছিল কেউ একটা তো চাই। আরাধিতা বড় হয়েছে, আমি বেশি কিছু বলবো না, পুজো আমাদের অনেক চাওয়া থাকে। খুব সুন্দর কবিতা করলো। এরপরে আবার যাব অনন্যার কাছে। অনন্যা কি শোনাবে?
কেউ কথা রাখেনি।
আহা, কেউ কথা রাখেনি। আরাধিতা বললো কেউ একটা তো চাই, এবার অনন্যা বলবে কেউ কথা রাখেনি। চলো।
কবি সুনীল গঙ্গোপাধ্যায়, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্র ভূকমা বর্ষা চলে গেল, কিন্তু সেই বষ্টমী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি 3 প্রহরীর বিল দেখাতে নিয়ে যাব। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এ ঘরের ছাদ ভরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় 3 প্রহরের বিল দেখাবে। একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙে ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাছ ছুঁয়ে বলেছিল, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি। দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীল পদ্ম। তবু কথা রাখিনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখে না।
অনন্যা, গতকালকে পুজো গেল, কি চাইলে ঠাকুরের কাছে?
আমার আজকের প্রোগ্রামটা যেন খুব ভালো হয়।
বাহ, কি বুদ্ধি করে উত্তরটা দিলে, তাই না?
একদম
ভীষণ। ঠিক ঠিক। আমরা একটা কবিতা শুনে নেই আরাধিতার কাছ থেকে, তারপরে আমরা ব্রেকে যাব।
ঠিক আছে। শরৎ কুমার মুখোপাধ্যায়ের বঙ্গভূম কবিতাটি করছি, আঞ্চলিক কবিতা। তেমন দিন কবে আইসব্যাক গো, যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতে যেতে মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গো? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিল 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 করে হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই কতবার ইচো এদিকে, তোমার মনে লাই কত পূজা লিচ। ই হল বঙ্গভূম, বান হইছিল, ওরা বাঁধ বাঁধল, নদী শুকাই ছিল, এখন কেনাল হইছে, বছরে তিন তিনবার ধান উঠে। দেখো কেনে নতুন দালান হইছে কত, ওদের আর কষ্ট লাই। বিকালের সোনার পড়া লহর, ওই শুনো টিক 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 করে শব্দ উঠে। বলো দিনি ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হয়ে তাকান। মানুষ এখন কাজ করে ফিরছে, শিশুরা পড়া করে ফিরছে, ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজায় মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আইসব্যাক গো, কবে আইসব্যাক? যখন দুধ পাবেক, পেট ভরে মুড়ি পাবেক পুরা দেশের মানুষ, তেমন দিন কবে আইসব্যাক গো?
দারুণ একটা কবিতা শোনালে। আমরা শুনবো আরো কবিতা, কিন্তু নিতে হবে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি। বিরতির পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকবেন।
ফিরে এলাম বিরতির পরে। আমরা আছি সানরাইজ গুঁড়ো মশলা নিবেদিত কথায় সুরে জমজমাট সকালে। আমাদের সঙ্গে আছে আরাধিতা এবং অনন্যা। অনন্যার কাছে আবার যাব। অনন্যা, কি শোনাবে এবার?
সাম্যবাদী।
আরে বাবা, মানে অনন্যা ছোট মানুষ কিন্তু কবিতা পড়ে বড় বড়। কি ধরনের কবিতা বেশি ভালো লাগে?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের
কবিতাগুলো, যে কোনো কবিতাই ভালো লাগে রবি ঠাকুরের। বেশ, শোনো, সাম্যবাদী।
কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ফেরগারো, কনফুসিয়াস, চারবাক চেলা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পেটে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পোরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জিন্দা ব্রেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। কিন্তু কেন এই পণ্ডশ্রম, মগজে হানিছি শুল, দোকানে কেন এই দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত ভূতি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়া নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া জেরুজালেমে মদিনা কাবা ভবন। মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমি বাসের কিশোরী গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মোষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আলোপ দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
খুব কি ভয় ভয় হচ্ছিল? খুব তাড়াতাড়ি পড়ে নিল, দিদিকে দিয়ে দেবো এবার, মানে আমার পড়া শেষ, তারপর দিদির পড়া শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি করে শেষ করে নিই, এমন ব্যাপার ছিল।
চলো আরাধিতার কাছে যাব। আরাধিতা, এবার পুজোতে এখানেই থাকছো?
আমি এখানেই থাকি, মানে বেসিক্যালি তো হোম টাউন খোয়াইতে, কিন্তু অনেক বছর ধরে পড়াশোনার জন্য আগরতলাতেই থাকা হয়।
আচ্ছা তাই?
হ্যাঁ।
আমি জানতাম তুমি খোয়াই থেকে মানে আসছো আজকে আর কি।
না না, মানে আগরতলাতেই থাকি, ক্লাস 11 থেকে এখানেই থাকছি।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে হাফ হাফ দেখি আমি সবসময়, সপ্তমী অষ্টমী এখানে, নবমী দশমী এখানে।
<laughs> এটা হয়, এটা হয় নিজের জায়গা, মানে যেখানে আমরা থাকি, গ্রামের বাড়ির মজাটাই আলাদা হয়।
আলাদা।
আমাকে তো খুব টানে আর কি গ্রাম, বিশেষত এই শরতের সকালটা তুমি গ্রাম না দেখলে বুঝবে না এত সুন্দর সকাল।
হ্যাঁ, একদমই তাই।
বসন্তের সকাল গ্রামে না থাকলে বোধহয় বোঝাই যায় না যে বসন্তের সকাল কত সুন্দর হয়, শরতের সকাল কত সুন্দর হয়। খুব মজার, মানে ইচ্ছে, শরৎ বলতেই আমার ইচ্ছে করছে বলতে।
হ্যাঁ,
আমরা একটা ট্রেনিংয়ে একটা ইয়ুথ হোস্টেলে ছিলাম। ঘুম থেকে উঠেই তখন শরৎকাল, ঘুম থেকে উঠেই না দেখলাম চারিদিকে জল ছিল আর কি, নীরমহলের পাড়ে ইয়ুথ হোস্টেল, পুরো চারিদিকে এত পদ্ম শালুক ফুটে আছে আর কি, এত সুন্দর। খুব ছোটবেলায় দেখেছিলাম আমি এই দৃশ্য, এখনো ভুলতে পারি না। এত সুন্দর হতে পারে, মানে পুরো জলে ভরে আছে আর কি ফুল। এই জিনিসটা তো আমরা গ্রামে না গেলে দেখবো না, তাই না?
একদমই না,
তারপরে তুমি হাঁটো সকালে উঠে দেখবে এদিকে ওদিক ছড়িয়ে আছে শিউলি, একেবারে মনে হচ্ছে তুমি যাচ্ছ, তোমার জন্য বিছিয়ে রেখেছে পথের মধ্যে শিউলি ফুল। এই বিষয়গুলি কিন্তু গ্রামেই দেখা যায়।
একদম।
চলো কি শোনাবে?
দুর্গা পুজো নিয়ে তাহলে কিছু শোনাই।
হ্যাঁ।
সামাজিক মাধ্যম থেকে সংগ্রহ করা এই কবিতাটি, সবার পুজো দুর্গাপুজো। ছেঁড়া গেঞ্জিটাকে সেলাই করে তার উপরে ঢলঢলে ফতুয়া পরে সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়া লোকটাকে বাবা বলে। এক কৌটো গোবিন্দভোগ চাল আর সামান্য ঘি বাঁচিয়ে রেখে পুজোর মধ্যে একদিন পোলাও রান্না করা মহিলাকে মা বলে। বন্ধুর জন্মদিনে পাওয়া চকলেটটাকে সালোয়ার কামিজের ওড়নায় লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে আনা মেয়েটাকে দিদি বলে। কাঠি আইসক্রিমটাকে অর্ধেক করে গলিয়ে ফেলে হাতে নিয়ে দিদির জন্য মাঠ পেরিয়ে ছুটতে থাকা ছেলেটাকে ভাই বলে। ফুলে ওঠা নতুন তাঁতের শাড়ি পরে দুটো ছোট ছোট ছেলে মেয়েদের হাত ধরে বেড়ানো বাতে পঙ্গু বৃদ্ধাকে ঠাকুমা বলে। ডিজাইনার পাঞ্জাবি পরে অঞ্জলি দিতে দিতে পাশের বাড়ির নতুন শাড়ি পরা মেয়েটিকে কলেজ পড়ুয়া ছেলেটির আর চোখে দেখাটাকে ভালো লাগা বলে। টরেন্টো, দুবাই থেকে ফিরে সবাই মিলে একজোট হয়ে অষ্টমীর রাতে স্কচের আসরে পাড়ার ইলেকট্রিশিয়ান বন্ধু হাবুকে নিমন্ত্রণ করাটাকে ছোটবেলার বন্ধুত্ব বলে।
শিল্পীর হাতে 6 মাসের মেহনতে বানানো দুর্গা ঠাকুরটিকে নারীর চিহ্ন করে বিক্রি করে সেই টাকায় অনাথ অসহায় শিশুদের জামা কাপড় কিনে দেওয়াটাকে মানবিকতা বলে। সপ্তমীর সকালে বউ ছেলেকে নিয়ে টানা গাড়ি করে গ্রামের বাড়িতে হাজির হয়ে কাকা জ্যাঠাদের পা ছুঁয়ে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়া মানুষগুলোকে পরিবার বলে। বিশ্বের সব থেকে মনোরম আরামদায়ক জায়গা ছেড়ে বিবাহিত মহিলারা একদিন যে বাড়িটাকে স্বর্গ বলে মনে করে সেই বাড়িটাকে বাপের বাড়ি বলে। আর এই চিত্র গল্পগুলোকে একসাথে সাজিয়ে নিলে যেটা তৈরি হয়, বাঙালিরা এক কথায় তাকে দুর্গাপুজো বলে।
এগুলি শুনলে আসলে আমাদের এই যে মা বাবা তাদের সম্পর্কে আমাদের একটু বোধহয় ভাবতে মনে হয় যে ভাবি তারা কি আসলে সবসময় চান মায়েরা বাবারা যে সন্তানরা ভালো থাকুক, সমস্ত দিয়ে তাদেরকে ভালো রাখার চেষ্টা হয়। অনন্যা কি শোনাবে?
বাবু মশাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
কবি শঙ্খ ঘোষের বাবু মশাই। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচে ছিলাম বলে সবাই কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল নলিচা, যাবে খোল নলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আসল বাড়িয়ে যান তাই। মাঝের মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান্তায়, নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদাল্লাদের শেষ তলানিটুকু। চিরটাকাল ভরবে মুখে পায়ের তলায় কুকুর, সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলি থাবা বাড়ান যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন বাবু। অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলপ পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে। কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে, আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদির পিচি নামের এসব আদর।
ছোট্ট কিছু
সামনে গেলে ভরবে মুখে প্রাণ ভরে তাই সাদর। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ধূপ ধুনা জলে হাজার চোখে।
দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপে খুশি। শরীখানায় কেবল সত্য আর তো সবই বসি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা। এই কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন, ছড়ছে কি খুন দিনের রাতের মাথায়। আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই।
এই বাবু মশাইটা শুধু কলকাতা নয়, চারিদিকেই ছড়িয়ে থাকে, তাই না? হ্যাঁ, শেষটা বেশ ভালো বললো, একেবারে ধমক দিয়ে বলেছে কিন্তু। আরাধিতা, আমরা আজকে অনুষ্ঠান এখানে রাখতে হবে, তুমি কিছু বলো, কেমন লাগলো সকালটা?
খুব ভালো লাগলো সকালটি, মানে এমন একটা কবিতার সকাল হলে তো খুবই ভালো হয় আমার জন্য। এটা মানে best moment of the day বলতে পারো। খুবই ভালো।
আর অনন্যা, কালকে যে বলেছিলে ঠাকুরের কাছে যে আজকের অনুষ্ঠানটা ভালো হোক, কেমন কেমন লাগছে এবার?
ভালো লাগছে।
অনেক অনেক ধন্যবাদ তোমাদের, সেই সঙ্গে দেবজিৎকে। আর আমাদের অনুষ্ঠান যারা দেখতে থাকেন প্রতিদিন, এভাবে আমাদের পাশে থাকবেন। প্রতিদিন আমরা থাকি গান কিংবা আবৃত্তি নিয়ে। আজকের মতো আমরা অনুষ্ঠান এখানে শেষ করব। নমস্কার।